নয় নম্বর প্রশ্ন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালামতুল্লাহ। আমার স্ত্রী বাসার কাম কাজের জন্য আমার সাথে ঠিক মতো কথা বলে না, একটু সময় পেলেও আমি ক্লান্ত, একটু ঘুমাই, এসব বলে পার করে দেই। যদিও সে আমাকে অনেক ভালোবাসে, ভালোবাসায় কমতি নাই, কিন্তু আমার চাহিদাটা পূরণ হচ্ছে না। সে আমার সাথে কথা না বললে কেমন জানি একাকী মনে হচ্ছে, তার সাথে কথা বলেও মন ভরে না। শেখ, আমাকেও আমার স্ত্রী কিছু নসিহা করবেন। আল্লাহ আপনাকে হেদায়েত দান করুন। আপনি আপনার স্ত্রীর ওপর অতিরিক্ত বোঝা কেন চাপিয়েছেন? আপনার বাপ মায়ের তো পরিচর্যা করতে পারে, আপনি নিজে করবেন? আপনার বাপ মায়ের খেদমতটা আপনার স্ত্রীকে দিয়ে করাচ্ছেন কেন? বাপ মায়ের খেদমতটা আপনি করবেন। আর তারপরে যদি আর্থিক সচ্ছলতা থাকে তো কাজের মেয়ের ব্যবস্থা একটু করে দেবেন, তারা পাকশাকে সহযোগিতা আপনার স্ত্রী। আর তারপরে এইটাতে তো সীমিত না। হাইরে বাঙালি সমাজ, একটা বউ রাখবে আর পাঁচ ভাই সাত ভাই গোটা গোষ্ঠী রয়েছে, দু চার পাঁচটা বোন রয়েছে, আর তারপরে জন্মজুর রয়েছে, সবার খাবার ওই একটা বউকে ভূতের মতো সারাদিন খাটাবেন। হ্যাঁ, গোটা গোষ্ঠীর জন্য, দেবর ভাসুরের জন্য খাটবে কেন? কেন? তারপরে দেবর ভাসুরদের ছেলে মেয়েদের পাকশাকের জন্য ভূতের মতো খাটতে থাকবে, সারাদিন খাটাবেন, আর তারপরে রাত্রে বলবেন যে আমার সাথে গল্প করতে, কোথা থেকে করবেন? হ্যাঁ, সে তো ভেঙে পড়েছে। আল্লাহ দান করুন এবং দায়িত্ব বোঝার তৌফিক দান করুন। জি।